শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে শুক্রবার, তো শুরু করলাম আজকের নতুন ব্লগ। এই যে আগের দিনে যে ডাটাগুলো ভাই দিয়ে গিয়েছিল, ডাটাগুলো কাটলাম, এই যে কেটে রেখেছি। এখন হচ্ছে ডাটার একটা তরকারি করব। কড়াইতে তেল দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর পাঁচফোড়ন তেজপাতা। এবার হচ্ছে এই যে আলুও কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দেবো। আলু দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে চাপা দেবো। আর হচ্ছে এই যে ডাঁটাগুলোও দিয়ে দিলাম। নুনটা দিয়েছি, হলুদটা দেবো। তো এই যে বেগুনও কেটে রেখেছি, বেগুনটা দেবো। আর দেবো হচ্ছে টমেটো বার করি, এই যে একটা দুটো, এই তিনটে টমেটো দেবো। এটা থাক, ধুয়ে এটাকে কাটবো। যতক্ষণ এটা হোক, এটা চাপা দিয়ে দিই ততক্ষণ একটু। তো চলো ততক্ষণ রান্নাটা হোক, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর ওদিকে বোম্বা দেখো, বোম্বা একটা কাজ নিয়ে বসেছে। ওই যে কাঠটাকে দেখছো, কাঠটাকে পরিষ্কার করছে। এই কাঠটা হচ্ছে যে শোকেসের পায়ায় দেবো। শোকেসের পায়াগুলো না কিছু দিলে না প্রতিদিন ঘর মুছতে মুছতে জল লেগে লেগে পায়াগুলো নষ্ট হবে, ওর জন্যে ওই কাঠগুলো রেডি করছি। আর শোকেসটা কেমন সাজিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আপাতত এই যে এই কাপ প্লেট এটা ওটা সেটা দিয়ে সাজিয়েছি। আর এটা আমার মা বাবার ফটোটা এখানটায় রেখেছি। আর গুনগুনের ফটোটা, ওই যে গুনগুনের, এটা ছোটোবেলার ফটো।
এটা একটু বেঁকে গেছে। এই যে তখন কত হবে, এক দেড় বছর বয়স হবে। তোমাদের দাদা ভাই আমি জানিও না, মানে বিকেলবেলা কোলে করে নিয়ে গিয়ে ফটো তুলে নিয়ে চলে এসছে। আর এই যে গুনগুন বই নিয়ে বসেছে, আন্টির পড়া তৈরি করছে। তো চলো এবার কাজ বাজ করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তরকারি রান্না করে খাওয়াও হয়ে গেছে। দেখো আলু একটু কম হয়ে গেছে, ডাটা মনে হচ্ছে বড্ড বেশি হয়েছে, তবে এটা খেতে ভালোই হয়েছে। আর রুটিও প্রায় সাফ, দিদিভাইরা এসছিলো তো সবাই মিলে খাওয়া হয়েছে। আর এই যে ডাল করে নিয়েছি, বড্ড গরম, একটু খুলে রাখি, একটু খুলে রাখতে হবে যাতে হাওয়াটা পাস হয়। এই যে ভাত হচ্ছে উপর দিয়েছি, ভাত হয়ে গেছে। আজকে মোটামুটি সকাল সকাল কাজ করে নিয়েছি, তার কারণ আজকে হচ্ছে চাঁদমালা করব। অনেকটা কদম বাকি আছে বসানোর, বসাবো। আর রোদ হয়েছে মোটামুটি ভালোই। আর কালকে এগুলো কেচেছিলাম, এই যে এখনও এখানে মেলে দেওয়া রয়েছে, এগুলো কালকের কাঁচা, তো এখন তুলে নেবো, তুলে নিয়ে এগুলোকে ভাঁজ করবো। শুকিয়ে গেছে সব, আজকে আর তেমন কোনো কাচই নেই, ফাঁকাই আছে। এই যে গোপু নাকি কালকের মালাটা গলাতে আছে, তো আজকে এই যে এই মালাটা মা এখন দিল, এই মালাটা এখন গোপু সোনাকে পরাবো। দুখানা মালা পরবে গোপু সোনা। তো চলো গোপু সোনাকে মালাটা পরিয়ে দিই। এই যে মালা পরিয়ে দিয়েছি, দেখো ওই মালাটা আর খুলিনি, ওটার উপরেই পরিয়ে দিলাম। এসে গেছি, গোপু সোনাকে ভোগ দেবো। প্রদীপটা সবে জ্বালিয়েছি, এবার হচ্ছে ধূপ জ্বালবো। ওই যে গোপু সোনা, ধূপটা জ্বেলে নিই, জ্বেলে নিয়ে এই গুনগুন আয় আয়, ঘন্টা বাজাবি আয় তাড়াতাড়ি। চলো এই যে ধূপ প্রদীপ সব জ্বালিয়ে নিয়েছি, এবার হচ্ছে গোপু সোনাকে ভোগটা দিয়ে দেবো। দু দুটো মালা পরে আছে আজকে গোপাল, ওই দেখো। তো চলো ভোগটা দিয়ে দিই গোপু সোনাকে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা দেবো, ও তার জন্যই রেডি হচ্ছি আর কি। আর রেডি বলতে কি, আমি তো কাজ করছিলাম, চাঁদমালা করছিলাম, তো সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি করে আবার কাপড় জামা সমস্ত সব ছেড়ে এলাম, হাত পা ধুয়ে এলাম সন্ধ্যাবেলায়। তার আগে আবার ঝাড়পাট দিয়ে নিলাম সন্ধ্যার আগে, একবার ঝাড় দিয়ে নিই ঘর বাড়ি পুরোটা। আর তারপরে কাপড় জামা ছেড়ে নিয়ে চলে এসেছি, এখন সন্ধে দেবো। তো চুল টুল একটু বেঁধে নিলাম, সারা দুপুর যেহেতু কাজ করছিলাম একদম মানে অগোছালো হয়েছিল, তো সিঁদুর টিঁদুর পরে আবার একটু রেডি হয়ে নিলাম। আর হচ্ছে দিশা এসছে, তো চা করব। বিকেলবেলা সবাই একসঙ্গে একটু চা খাওয়া হয়, তো তার আগে হচ্ছে সন্ধ্যাটা দিয়ে নেবো। সন্ধ্যা দিয়ে তারপরে চা করবো। আর আজকে হচ্ছে দিশার সঙ্গে একটা জায়গায় যাওয়ার কথা আছে, সেটা হচ্ছে বোম্বাকে কম্পিউটারে ভর্তি করব, তো সেখানে যাব। তো সন্ধ্যা দিয়ে নিলাম, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে তারপরে চাটা খেয়ে বেরিয়ে পড়বো আমি দিশা। আজকে কথা বলে আসবো, আর তার পরের দিন গিয়ে হচ্ছে বুম্বাকে ওখানে ভর্তি করে দিয়ে আসবো, আর বুম্বাকে জায়গাটা চিনিয়েও দিয়ে আসবো। তার কারণ একদিন আমরা যাব, আর বুম্বা দেখে আসবে, বুম্বাকে তো যেতে হবে। সপ্তাহে হয়তো দুদিন হবে। তো যাই হোক, ঠিকঠাক করে আসবো। এখন আপাতত সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে একটু পরেই বেরোবো আমি আর দিশা।
বল ঠিক আছে, আমি তোকে রাতে।
তো টোটোয় করে আমরা পৌঁছে গেলাম, টোটোয় করে এলাম আমি আর দিশা। তো দেখো বাজারে তো এখন মানে রঙের জিনিসে ভরপুর, ফিচকারি, রং, আবির এসবে ভরপুর। আর এই যে কম্পিউটার সেন্টারে ওকে ভর্তি করলাম, আর এই যে ফর্মটা নিয়ে নিলাম, আর কাজ মিটে গেছে। এবার বাড়িতে আসার সময় একটু আবির নিয়ে নিলাম, লাল আবিরের কালারটা এত সুন্দর লাগছে, তো লাল রঙের একটু আবির নিয়ে নিলাম, আর নীল রঙের আবির নিয়ে নিলাম। আর বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে দিশা হচ্ছে ফর্মটা ফিল আপ করছে, তো আরেকবার চা করলাম, তো আমাদের দাদা ভাই আমি দিশা সবাই খেলাম। আর হচ্ছে ফর্মটা ফিল আপ হয়ে গেলে আবার কালকে যেতে হবে। আর আপাতত একটু আবির নিয়ে এসেছি, আর এখনও গুনগুনের জিনিসপত্র কেনা হয়নি, গুনগুনের জিনিসপত্র কিনতে হবে, তা নইলে একদম বিশাল সমস্যা। তো চলো আজকে ভিডিওটা এটুকুই।